Eid Mubarak. Eid Mubarak.
যে ঈদের নামাজ পড়লাম প্রথম এই লন্ডনের মাটিতে, এত মুসল্লি জমায়েত হইছেন এখানে দেখি আমি আশ্চর্য।
আমরা ঈদর নামাজ পড়ার লাগি সাউথ ইস্ট অফ লন্ডনের বর্নমাউথ থাকি আইছি। খোলা মাঠো আসলে দেশর আমেজ লাগে।
জামাত স্টার্ট হওয়ার সাথে সাথে অল্প একটু বৃষ্টি হয়েছিল এবং এটা আমার মনে হয় মহান আল্লাহ পাকের একটা রহমতই আমি মনে করি।
My Eid day plan. So last time I went to my cousin's house, and today I'm gonna eat lots of food, and my cousin's gonna come to my house and we're gonna play.
لا إله إلا الله الرحيم التواب. الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. دبر خلقه بعلمه وقدرته وحكمته، ونفذت فيهم معيشته، دعاهم إلى العمل الصالح. قال
যারা ঈদ পালন করতেছেন সবাইকে ঈদ মুবারক।
বিশেষ করে গাজা প্যালেস্টাইনের মুসলমান ভাই বোনরা যেন ভালো থাকে এবং তাদেরকে যেন আল্লাহ পাক সাহায্য করেন, আগামী দিনে যেন তারা আরও ভালোভাবে চলতে পারে এবং আমরা সবাই সকল মুসলিম উম্মার সমৃদ্ধি কামনা করে আপনাদের সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
আমরা ফিলিস্তিনর মুসলমান ইয়াদ রাখতে হইব, আমরার মেইন জিনিস। কারণ আমরা ঈদ করলাম সুন্দর করিয়া বা তারার সিচুয়েশন সমান নায়। আর আমরার ইমান ওটা, যদি মুসলমানে মুসলমানরে চিন্তা করুন, ওটাও ইমানর একটা আলামত।
আলহামদুলিল্লাহ, খুব ভালা লাগছে। সবাইরে ঈদ মুবারক। এবং আমি কইছি যেটা যে আজকে আমি অনেক দিন পরে ঈদর জামাত মানে মাঠো পড়তার সুযোগ পাইছি। খুব সুন্দর লাগে, আমার ফ্যামিলি লইয়া আইছি।
অনেক মানুষ ক্রাউড হয়েছে, কিন্তু অল্প বৃষ্টি এসেছে, কিন্তু এখন নাইস ওয়েদার।
আবহাওয়ার ব্যাপারটা সম্পূর্ণ আল্লাহর উপরে নির্ভর করে। কত সুন্দর রৌদ্রোজ্জ্বল এখন। নামাজের সময় কিছু বৃষ্টি হয়েছিল, এটা আমরা রহমত হিসাবে নিতে পারি।
বৃষ্টি বিঘ্নিত আমরার ঈদর নবাত, কিন্তু ইনশাআল্লাহ খুব ভালা হইছে।
যদিও আবহাওয়াতে একটু বৃষ্টি ছিল, কিন্তু এর মধ্যেও মানে জামাতটা আমরা পড়তে পেরেছি। এই সময় বৃষ্টি চলে গেছিল। খুবই ভালো লাগছে যে খোলা মাঠে আসলে মানে আমাদের যে দেশীয় যে একটা আমেজ, এই দেশীয় আমেজটা কিন্তু মাইল এন্ড পার্কে আমাদের ঈদের মানে জামাত পড়লেই পাওয়া যায়।
আর আমরার ইমান ওটা, যদি মুসলমানে মুসলমানরে চিন্তা করুন, ওটাও ইমানর একটা আলামত। আমরা নিজে যদি চিন্তা করি, এটা ইমানর আলামত নায়। সো আল্লাহ, আমরা ফিলিস্তিনর গাজার স্পেশালি তারা খুব দোয়া করতাম, এনজয় করি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ করতাম, বাট তারারে ইয়াদ করতাম তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দাও। ও মেসেজ সিম্পল ইনশাআল্লাহ।
জাজাকাল্লাহ খাইরান। আমরার লগে আছইন ইস্ট লন্ডন মসজিদর, ইস্ট লন্ডন মসজিদ এবং লন্ডন মুসলিম সেন্টারর আমরার সাবেক চেয়ারম্যান আমরার আছইন আইয়ুব খান ভাই খানো। তাইন আজকে একটু আগে কইছইন ফার্স্ট টাইম তাইন ঈদর জামাত পড়ছইন খোলা মাঠো অনেক দিন পরে। সো আইয়ুব খান ভাই, আপনার কাছে কিলাখান লাগে একটু কইবানি, মাইল এন্ড স্ট্রিট আপনি ঈদর জামাত পড়লা?
আলহামদুলিল্লাহ, এখন তো রইদ আইছে মেঘর পরে। আলহামদুলিল্লাহ, খুব ভালা লাগছে। সবাইরে ঈদ মুবারক। এবং আমি কইছি যেটা যে আজকে আমি অনেক দিন পরে ঈদর জামাত মানে মাঠো পড়তার সুযোগ পাইছি। খুব সুন্দর লাগে, আমার ফ্যামিলি লইয়া আইছি দেখেন।